নমস্কার। তাহলে কি দু হাজার ছাব্বিশের পশ্চিমবঙ্গ বিধানসভা ভোটে পশ্চিমবঙ্গে মুসলিম সম্প্রদায়ের ভোট তৃণমূল আর পাচ্ছে না? যেমনটা আমরা দেখেছিলাম দু হাজার চব্বিশের লোকসভা ভোট চলাকালীন মহামান্য কলকাতা হাইকোর্ট ওবিসি সংক্রান্ত সার্টিফিকেট বাতিল করার সিদ্ধান্ত নিয়েছিল, যে সিদ্ধান্তের পরে পশ্চিমবঙ্গ রাজ্য তৃণমূল কংগ্রেস সরকার বিষয়টি নিয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিল। আর এবার সুপ্রিম কোর্ট থেকে যে খবর উঠে আসছে, বারো লক্ষ ওবিসি সার্টিফিকেট সংক্রান্ত মামলা হয়েছিল, যে মামলাতে সুপ্রিম কোর্ট জানিয়ে দিল এই মামলাটি খারিজ করা হচ্ছে। আর এই জায়গা থেকেই এখন প্রশ্ন তৈরি হচ্ছে, তাহলে কি এবার পশ্চিমবঙ্গের মুসলিম সম্প্রদায় আর তৃণমূলকে ভোট দেবে না? কারণ এই রকম একটা বিষয় নিয়ে দু হাজার এগারো সালের পর থেকে তৃণমূল যতদিন ক্ষমতায় আছে ততদিন পশ্চিমবঙ্গের মুসলিম সম্প্রদায়কে এই বিষয়ে বুঝিয়ে প্রায় অধিকাংশ ভোটটাই তৃণমূল আদায় করেছে। আর এবার এই সংক্রান্ত বিষয়টি যখন হাইকোর্টের পরে সুপ্রিম কোর্টেও ভুল প্রমাণ হয়ে গেল, তখন এই জায়গা থেকেই প্রশ্ন তৈরি হচ্ছে, তাহলে কি পশ্চিমবঙ্গের মুসলিম সম্প্রদায়ের ঘুম এবার ভেঙে যাবে? যদিও এর পাশাপাশি আরও একটা প্রশ্ন থাকছে, খুব সম্ভবত এটা সুপ্রিম কোর্টের সিঙ্গেল বেঞ্চের রায়, এরপরে হয়তো রাজ্য তৃণমূল কংগ্রেস সরকার সুপ্রিম কোর্টের ডিভিশন বেঞ্চে এই সংক্রান্ত বিষয়ে মামলা করবে।